শান্ত পরিবেশ। হেনা খান অন্যমনস্ক হয়ে হাতে কাজ চালাচ্ছে। মনটা বেশ অশান্ত। আজকাল সব কিছু ঠিকঠাক থাকলেও হৃদের খবর পাওয়া যাচ্ছে না কোনো মতেই। খান পরিবারের একমাত্র উত্তরসূরি হৃদ। আগে পরে কেউ নেই খান বাড়ি। নিজের ছেলে ও ছেলে বউয়ের রেখে যাওয়া শেষ স্মৃতি হৃদ। ছেলের নিজের অংশ হৃদ, কিন্তু ছেলে রেখে যাওয়া শেষ অংশটাকে ঠিক করে মানুষ করতে পারেনি। দায়িত্বটা অসম্পূর্ণ। অনেক চেষ্টা করেও হৃদকে স্বাভাবিক জীবনে দিতে অক্ষম তারা। হৃদ ছোট থেকে জেদি, রাগী, স্বল্পভাষী ছিল, সেই সাথে আপোষহীন ছিল। কোনো কিছুতেই স্যাক্রিফাইস করে মানিয়ে নেওয়াটা ছিল হৃদের নীতি ধর্মের বাইরে। হৃদের এই স্বভাবের জন্য প্রথম প্রথম সমস্যা না হলেও ধীরে ধীরে সেটা কাল হতে থাকে হৃদের তাদের জন্য। হৃদের বাবা মা মৃত্যুর পর পরই সেটি ভয়ানক টাইপের কাল হয়ে দাঁড়ায় তাদের জীবনে। হৃদের ঠিকঠাক কথা না বলা, নিজেকে গুটিয়ে নেওয়া, একাকী জীবন বেছে নেওয়া। হৃদ ছোট থেকেই একসময় কম কথা, একা থাকতে পছন্দ করত। তবে নিজের বাবা মায়ের মৃত্যু আর বেশি একা হয়ে যায়। শত চেষ্টা করে হেনা খান, আরাফ খান হৃদের একাকিত্ব দূর করতে পারেনি, বরং দিন দিন সেটা বাড়তে থাকে। পরে পরে হৃদ কাউকে নিজের পাশে ঘেঁষতে দিত না। রোজকার স্বভাব রাগ দেখানো, সব কিছুতে এক বাক্য জেদ করা, ঘাড়ত্যাড়ামি নিয়ে বেড়ে ওঠা হৃদের। বাবা মা হারা হৃদ হয়ে ওঠে বেপরোয়া। বাবা মার মৃত্যুর এক বছর পর থেকে হৃদ অস্থির পা দুটো ছুটতে শুরু করে ভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে। ভিন্ন দেশের হয়ে হৃদের বসবাস। আর পাওয়া যায়নি হৃদকে নিজের পরিবার, নিজের দেশ। 18 বছর বয়স থেকে ছুটতে শুরু করে হৃদের পা দুটো ভিন্ন গন্তব্য, ভিন্ন পথ, মঞ্জিল। প্রথম প্রথম কোনো দেশে আছে সেটা জানালেও বছর দুয়েকের মধ্যে সেটা জানা বন্ধ করে দেয় হৃদ। নিরুদ্দেশ, লাপাত্তা হয়ে থাকে সবসময়। বিগত 10 বছর ধরে হৃদের বিপরীতহীন পা দুটো পথ চলা শুরু করে। কবে কখন কোথায় থাকবে জানা নেই কারো, শুধু আশায় আছে থামার। হৃদ কাউকে সেই সুযোগটা দেয়নি কখনো নিজেকে থামানোর। হেনা খান নানা ধরনের পাগলামো করেছে হৃদকে আটকে রাখা। সেই পাগলামো সঙ্গ হিসেবে সাথে ছিল আরাফ খান। কখনো অসুস্থতার বাহানা, কখনো প্যারালাইজড হওয়ার অভিনয়, কখনো আবার ইমোশনাল ব্ল্যাকমেল। শেষ মায়াকে নিয়ে হৃদকে আটকানোর চেষ্টা, কিন্তু তাতেও বিফল। কোনো কিছুতেই হৃদকে আটকানো সম্ভব হয়নি। শেষ পর্যন্ত হৃদ সব কিছু শেষ করে দিয়ে ছেড়ে ছুড়ে পুনরায় নিজের গন্তব্যে চলে যায়। মাঝখান থেকে কিছু সম্পর্ক অগোছালো হয়ে গেছে। আয়নের সাথে মায়া জড়িয়ে গেছে। খুব শীঘ্রই তাদের বিয়ে দেবে তিনি। সুখে থাকবে তারা। আয়ান মায়া দুজন পরিপূর্ণ থাকবে নিজের জীবন নিয়ে। শুধু অগোছালো দিন পার করবে হৃদ। অসম্পূর্ণ থেকে যাবে হৃদের জীবন। একাকিত্ব ঘিরে থাকবে সেই জীবনে চক্রবাসে। হৃদকে তিনি সুন্দর জীবন দিতে চায়। নিজের ছেলে ও ছেলের বউয়ের আত্মার শান্তি দিতে চায়। হৃদকেই সাংসারিক করতে চায় তিনি, কিন্তু হৃদ না চাইলে কোনোভাবেই সম্ভব নয় সেটি। এই জীবনে কখনো হৃদ চাইবে কিনা তা সন্দেহ। তাছাড়া আজকাল হৃদের সন্ধান পাওয়া যাচ্ছে না কোনো মতেই। টানা 10 মাস 17 দিন পার হতে চলছে, হৃদের কোনো রূপ যোগাযোগ নেই কারো সাথে। হৃদের বেঁচে থাকার সন্ধানটাও পাওয়া যাচ্ছে না কোথাও। নিজের স্বামী ও নাতি আয়ান সবাই খোঁজে চলছে প্রাণপূর্ণভাবে, কিন্তু অল্প একটু সন্ধান মিলছে না হৃদের। হৃদের চিন্তায় আজকাল ঠিকঠাক রাত ঘুমটা হয় না। দিন দিন অসুস্থতা বাড়ছে তুঙ্গে। আয়নের রোজগার পেশেন্ট এখন হেনা খান। হৃদের চিন্তা চিন্তা মাসে 20টা দিনই অসুস্থতা পার হয় ওনার। ছেলেটাকে হুট করে নিখোঁজ যাওয়াটা কেউ মেনে নিতে পারছে না। হৃদের এই বেপরোয়া স্বভাবের জন্য হেনা খানের মনের সব থেকে আলাদা টান হৃদের জন্য। শুধু হৃদকে ঘিরেই এতগুলো সম্পর্ক নষ্ট করেছেন তিনি। তারপর হৃদের সুখটা চাই হেনা খান, সর্বোচ্চ দিয়ে বাঁধতে চায় হৃদকে। হৃদকে প্রচণ্ড বাড়াবাড়ি রকমের ভালোবাসেন তিনি, কিন্তু হৃদের নিখোঁজ হওয়াটা যেমন হেনা খানের অসুস্থতার কারণ, কথাগুলো ভাবতেই দুফোঁটা চোখের জল গড়ায় গাল বেয়ে হেনা খানের। থেকে থেকে বুক ছিঁড়ে দীর্ঘশ্বাস ফেলছে কষ্ট তিনি। অন্যমনস্ক হয়ে ডাইনিং টেবিল হাত চালাচ্ছেন। আয়ান মেইন দরজা ধরে ড্রয়িং রুমে প্রবেশ করে ধূপ করে সোফায় বসে টান টান করে গা এলিয়ে দেন সেখানটায়। হাতে ভাঁজে থাকা অ্যাপ্রনটাকে ছুঁড়ে ফেলে পাশে। চোখ বুলায় হাত ঘড়ি কাটা। সকাল 8টা 45 মিনিট। ঘাড় ঘুরিয়ে পিছনে সিঁড়িতে তাকায় কাউকে দেখার উদ্দেশ্যে। সিঁড়িতে দেখতে না পেয়ে সোজা চোখ বুলায় উপরে মায়ার রুমের দরজার দিকে। রুমের দরজাটা খানিকটা খোলা দেখে আবারও চোখ বুলায় ঘড়িতে। মায়া স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে প্রায়। 9টা বের হবে মায়া। মায়াকে আজ স্কুলে ড্রপ করার জন্য এতটা তাড়াহুড়া করে খান বাড়িতে আসা তার। সকালে নাস্তাটা মায়ার সাথে করতে চায়। কাল মায়াকে নিয়ে ঘুরতে বেরিয়ে এতটা বুঝতে পেরেছে যে মায়ার চোখে মুখে নিজের জন্য ভয়টা কম আসছে দেখছে। তাই মায়ার সাথে নিজের মেলামেশাটা আরও একটু বাড়িয়ে দিতে চায়। কোনো রূপ দূরত্ব রাখতে চায় না নিজেদের মধ্যে। এতেও যদি মায়া আয়ানকে বুঝতে সুবিধা হয়, আর নয়তো যদি মায়া ভয়টা কোনোভাবে না কাটে তো এবার ঠিকঠাক বিয়ে করে নিবে পরিবারকে বলে। মায়া এইচএসসি পরীক্ষার পরপরই বিয়ে পিঁড়িতে বসে যাবে মায়াকে নিয়ে সে। বাড়তি কোনো ঝামেলা টানবে না সে। তখন বউকে নিজের কাছে রেখে নয়তো ভয়টা কম। এক পলক মায়ার রুমের দরজার দিকে উঁকি মেরে ঠিক হয়ে বসে আয়ান ব্যস্ত হেনা খানের দিকে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে চিৎকার করে বলে ওঠে, নানুমা, এক গ্লাস পানি দাও আমাকে।
আয়ানের কথাগুলো কানে গোচর হলো না হেনা খানের। চিন্তারত অন্যমনস্ক হেনা খানটা জায়গায় দাঁড়িয়ে থাকে। আয়ান পুনরায় চেঁচায়, নানুমা পানি দাও। হেনা খান চমকে ওঠে, দ্রুত তাকায় পিছনে। আয়ানকে সোফায় টান টান হয়ে বসে থাকতে দেখে দ্রুত হাতে পানি নিয়ে হাজির হয় সেখানে। হাত বাড়িয়ে আয়ানকে পানির গ্লাসটি দিতে দিতে আগ্রহের সহিত বলে ওঠে, হৃদের খবর পেয়েছিস? চোখ তুলে তাকায় হেনা খানের আগ্রহরত চেহারার দিকে। গ্লাসে থাকা সম্পূর্ণ পানি ঢকঢক করে শেষ করে পুনরায় পানির গ্লাসটা হেনা খানের হাতে তুলে দিতেই দিতে সোজাসাপটা উত্তরে বলল, না। আর কোনো বাক্য ব্যয় করলে কেউ কষ্ট। আবারও চোখ টলমল করে উঠল হেনা খানের। নিজেকে শক্ত রাখার তাগিদে পুনরায় চলে যায় ডাইনিং টেবিলের সামনে। আয়ান আবার সোফায় গায়ে এলিয়ে দেয়, দীর্ঘ নিঃশ্বাস ফেলে চোখ বন্ধ করে নেয়। আয়ান বুঝতে পারছে হেনা খান তার সামনে নিজের কান্নাটা লুকানোর ব্যর্থ চেষ্টা করছে, কিন্তু সে তো নিরুপায়। হৃদ নিজ থেকে ধরা না দিলে কেউ তাকে খুঁজে পাবে না, সেটা এতদিন ঠিক বুঝতে পেরেছে আয়ান। সাথে হৃদ যে স্বেচ্ছায় নিজের অবস্থানের কথা কাউকে জানাচ্ছে না সেটাও ঠিক বুঝতে পারছে সে। তাই হৃদের অপেক্ষা করা ছাড়া এই মুহূর্তে আপাতত কিছুই করার নেই কারো। আয়ান চুপ করে থাকে। খানিকটা সময় নিয়ে হেনা খানের উদ্দেশ্যে ভেজা গলায় বলে, নানুমা, হৃদের না চাওয়া অবধি আমরা কেউ চাইলেও ওকে খুঁজে পাওয়া অসম্ভব। হৃদ নিজের ইচ্ছাতে লুকায়িত, তাই আমাদের হৃদের জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো কিছু করার নেই। রোজ রোজ কান্না করে নিজের অসুস্থতা বাড়ানো সেটা কোনো সমাধান নয় নানুমা। নিজেকে একটু শক্ত করো। ভাবান্তর হলো না হেনা খানের। আয়নের কথায় বিশেষ মনোযোগী হলো না। তিনি নিজে শক্ত রাখার চেষ্টা করে প্রসঙ্গ পাল্টে শক্ত গলায় আয়নকে উদ্দেশ্য করে বলে উঠল, খেতে আয় তুই। আয়ন দীর্ঘ নিঃশ্বাস ফেলে, কোনো কিছু ভাবনাতে আসছে না তার। চোখ খুলে তাকায় সামনে, উঠে দাঁড়িয়ে এগিয়ে যায় সেদিকে। ডাইনিং টেবিলের চেয়ারে টেনে বসতে বসতে বলল, বাকিরা কোথায় নানুমা? আয়নের প্লেটে খাবার তুলে দিতে দিতে বলল, তোর নানা ভাই সকাল সকাল কোনো কাজের জন্য বাইরে গিয়েছে, এখনও ফিরেননি। আসতে দেরি হবে বলে গেছে। ধীর কণ্ঠে বলল, আর মায়া? কোনো রূপ বনিতা ছাড়াই বলল, নিজের রুমেই আছে হয়তো।
বাকি কথাগুলো বলার আগেই দৌড়ে হাজির হয় মায়া। গায়ে স্কুল ড্রেস জড়ানো, ডাইনিং টেবিলে চেয়ারে টেনে আয়ানের সামনে বসে পড়ে। মায়াকে দেখে থেমে যায় হেনা খান। আয়ান এক দৃষ্টি তাকিয়ে মায়ার স্নিগ্ধ মুখশ্রীতে। মায়ার চলন হাতে নিজের প্লেটে উল্টে হেনা খানের উদ্দেশ্যে প্রশ্ন করে বলে উঠল, দাদি, রাতের লোককে ছিল গো? মায়ার কথা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকা হেনা খান। আয়ান কপালে ভাঁজ ফেলে মায়ার কথাগুলো মনোযোগ হয়। মায়ার কথাগুলো এই মুহূর্তে কারো বোধগম্য হচ্ছে না। হেনা খান এগিয়ে এসে মায়ের প্লেটে নাস্তা তুলে দিতে দিতে প্রশ্ন করে উঠল, কিসের লোক? পুনরায় প্রশ্ন করে বলল, রাতের লোকটা চিনো না তুমি? কপাল কুঁচকে তাকিয়ে আবার প্রশ্ন করল হেনা খান, রাতের লোক আবার কে? সেটা তো তুমি বলবে দাদি, রাতের লোকটা কে? আমি দেখিনি তো অন্ধকারের মধ্যে লোকটাকে। মানে কিসের লোক? কিসের অন্ধকার? আর তুই বা কোথায় গিয়েছিলি রাতে? খানিকটা মন খারাপ ভাব নিয়ে বলো, আমি কোথাও যাইনি তো দাদি। তাহলে তুই যে বললি অন্ধকারে কাকে দেখলি, সেটা কোথা থেকে দেখলি? হ্যাঁ দেখেছি তো, আমার রুমের বারান্দা থেকে দাঁড়িয়ে। তোমরা দেখোনি? আয়ান হাত ইশারা হেনা খানকে থামতে বলে প্রশ্ন করা থেকে। আয়ান সম্পূর্ণ বিষয়টি বোঝার চেষ্টা করে কপাল কুঁচকে মায়াকে অগোছালোভাবে প্রশ্ন করে বসল, আমরা দেখিনি, তুমি বলবে, কিন্তু আমরা এখন দেখে নিতে পারি তোমার সাথে। কি বলবে আমাদের? রাতে কি দেখলে তুমি? হুম? আয়নের কথায় চমকে উঠে মায়া। এতক্ষণে আয়ানকে লক্ষ্য না করলেও এখন ঠিক চোখে পড়ল আয়ানকে। আয়ানের হুটহাট প্রশ্ন হাঁসফাঁস করতে থাকে মায়া। খাওয়া রেখে মুহূর্তে গুটিয়ে বসে পড়ে মায়া। আয়ান বিষয়টি বুঝতে পারে। মায়াকে অভয় দিয়ে ধীর কণ্ঠে বলল, হুম, ভয় নয়, ভয় পেলে তোমার প্রশ্নের উত্তর কিভাবে পাবে তুমি? মায়া মাথা নত করে বসে আয়ানের সামনে। আর চোখে বার কয়েক আয়ানকে দেখার চেষ্টা করে মায়া। এতে করে দুজনে চোখাচোখি হয়। সাথে সাথে আয়ানের আলতো হাসি। মায়া আর চোখে দেখাটা দারুণ লাগে আয়ানের। উপভোগ করে বিষয়টি। মায়াকে চুপচাপ বসে থাকতে দেখে পুনরায় আয়ান প্রশ্ন করে বলল, এখন বলো রাতে কি দেখেছিলি? মায়া আবারও আর চোখে তাকায় আয়ানের দিকে। আয়ানের নিজের দিকে তাকাতে দেখে মুহূর্তে নড়ে চড়ে বসে। আস্তে করে বলো, রাতে গাড়ি নিয়ে একটা লোক বাগানের মধ্যে থাকা বাংলোতে ঢুকতে দেখেছিলাম। আমি দেখেছিলাম সেটা, কিন্তু অন্ধকার থাকায় লোকটার চেহারা দেখতে পারিনি।
মায়ার কথা মুহূর্তে চমকে ওঠে আয়ান ও হেনা খান। বাগানে বাংলো হৃদের নিজের। সেই বাংলো চাবি কারো কাছে নেই, এমনকি আরাফ খানের কাছেও নেই। হৃদ ছাড়া সেই বাংলো কাউকে প্রবেশ করতে দেখা মানে হৃদ ফিরে এসেছে বাংলাদেশে। রাতে তাহলে মায়া হৃদকে দেখেছিল, বিষয়টি ভাবল হেনা খান। চমকের সাথে সাথে বলে উঠল মায়াকে, সত্যি বলছিস তুই রাতে তুই? হেনা খান থামে। আয়ান ততক্ষণে ডাইনিং টেবিলে ছেড়ে দৌড়ে যায় বাগানের উদ্দেশ্যে। হেনা খান ও নিজের কথাটা সম্পূর্ণ না করে দৌড় দেয় আয়ানের পিছন পিছন। মনে মনে একটা দোয়াই করতে থাকে মায়ার কথাটা যেন সত্যি হয়, হৃদে যেন বাগানের সেই বাংলোতে পাওয়া যায়। কিন্তু হেনা খানের সেই দোয়াটা বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হলো না। বাংলোটির সামনে গিয়ে দেখলো বাংলোটি আগের ন্যায় লক করা বাইরে থেকে, আশেপাশে কোনো গাড়ির চিহ্ন নেই। আয়ান লক করা বাংলোটি ভালোভাবে দেখে নিয়ে ঘুরে তাকায় হেনা খানের দিকে। রাতের অন্ধকার লোকটি মায়ার মনে ভুল দেখে দীর্ঘ নিঃশ্বাস ফেলে আয়ান হেনা খানের উদ্দেশ্যে আস্তে করে বলল, ফিরে আসেনি হৃদ।
5 মিনিটের রাস্তা টানা 20 মিনিট নিয়ে ড্রাইভ করছেন আয়ান। দৃষ্টি বারবার ঘুমাচ্ছে পাশে বসে থাকা রমণীর দিকে। মায়া জড়সড় হয়ে চুপ করে বসে আছে আয়ানের পাশের সিটে। ঠিকঠাক গাড়ি চলতে না দেখে বার কয়েক আর চোখে তাকিয়েছে আয়ানের দিকে, কিন্তু তারপর জোর গলায় বলতে পারছে না গাড়িটা দ্রুত চালাতে। মায়ার আর চোখে তাকানো বার কয়েক চোখাচোখি হয়েছে দুজনের। এতে আয়ান মৃদু হাসল। মায়া অপরাধীর ন্যায় মতো বসেছিল। আয়ান ফুরফুরে মেজাজে ধীর গতিতে ড্রাইভ করছে। আপাতত মায়ার সাথে আরও কিছুটা সময় কাটাতে চায়, তাই কোনো কিছুতেই তাড়া নেই আয়ানের। কিছুটা সময় মায়ার সাথে একান্তভাবে কাটাতে চায় সে। হৃদকে বিগত কয়েক মাস খুঁজতে খুঁজতে সে ক্লান্ত। পরিবারের সবাই চোখের পানি সামলাতে সামলাতে বড্ড অশান্ত। তাই নিজের বিষয়ে যাওয়া মনটা মায়াতে প্রশান্তি খুঁজতে চায়। মায়ার সাথে কিছু সময় সুখে বিলাপ করতে চায়, সুখময় সময়টা করতে চায় প্রশস্ত। তখন মায়ার কথা অনুযায়ী হৃদকে বাগানে বাংলোতে খুঁজে না পেয়ে আয়ান মায়াতে নিয়ে চলে আসে। উদ্দেশ্য অনুযায়ী মায়াকে স্কুলে ড্রপ করে নিজে হসপিটালে যাবে সে। প্রথমে মায়া আয়ানের সাথে আসতে না চাইলেও হেনা খানের আদেশে আসতে বাধ্য হয় সে। আয়ান সাথে আছে বলেই মালাকে পাঠায়নি হেনা খান ইচ্ছাকৃতভাবে। দুজনকে সময় দিচ্ছে একে অপরের সাথে সম্পর্কটা সহজ করতে, মায়া ভয় কাটাতে। আয়ান ঘাড় ঘুরিয়ে আবারও তাকায় মায়ার দিকে। গাড়িতে চুপচাপ বসে আছে মায়া। মায়াকে চুপচাপ বসে থাকতে দেখে নীরবতা ভেঙে আয়ান বলে উঠল, পরীক্ষার প্রিপারেশন কেমন হচ্ছে তোমার? মায়া চুপচাপ বসে থেকে আস্তে করে বলল, ভালো। স্টিয়ারিংয়ে হাত ঘোরাতে ঘোরাতে বলো, গুড। তোমার পরীক্ষা কতদিন বাকি আছে জানি?
মিহিকণ্ঠে বলল, 27 দিন। ও, তো স্কুল থেকে বিদায় হচ্ছ কবে শুনি? 8 তারিখে বিদায় অনুষ্ঠান হবে আমাদের। স্টিয়ারিংয়ে হাত রেখে পাশে তাকায় আয়ান। একটা ভুরু উঁচু করে পুনরায় প্রশ্ন করে বলল, ও, তার মানে তার 3 বাকি আছে তোমার বিদায়ে, হুম? মায়ার কথা খুশিতে চকচকে করে উঠে আয়ানের চোখ মুখ। মায়া স্কুলের গণ্ডি পার হয়ে যাবে। স্কুল থেকে ঠিকঠাক বিদায় নিতে পারলে আয়ানের অপেক্ষা কিছুটা কমে আসবে। মায়া আবার স্কুল পার হয়ে কলেজে পা রাখবে, অনেকটা বড় হয়ে যাবে। কেউ ছোট ছোট বলে সম্বোধন করবে না আর। আয়ানের অপেক্ষাটা অনেক কমে যাবে। তারপর ঠিকঠাক কলেজটা পাশ করতে পারলেই হলো, দুহাত বেঁধে দিয়ে বিয়ের পিঁড়িতে বসাবে সে। অনেকটা হলো এদিকে সেদিকে ঘোরা, এবার বিয়ে করার পালা বলেই টুপ করে বিয়েটা করে নিবে সে মায়াকে। আহ, তখন মেয়েটা পুনরায় তার নামে রেজিস্টার থাকবে, তার দলিল করা বউ। কথা ভাবতে ঠোঁট প্রসারিত করে হাসে আয়ান। আজকাল সারাটা সময় এই মেয়েটা চিন্তায় চিন্তায় পার হয়। মেয়েটা যে কখন বুঝবে তার বেগতিক মনের অবস্থাটা আল্লাহ জানে। আয়ান ধীর হাতে ড্রাইভ করতে করতে তাকায় মায়ার দিকে। প্রাণবন্ত হয়ে আদেশ স্বরূপ বলে উঠল, শোনো মেয়ে, এবার কিন্তু ঠিকঠাক স্কুল থেকে বিদায় নেবা, বুঝলা? স্কুল থেকে বিদায় নিতে নিতে মনে মনে এই শপথ করবা, তোমাকে বড় হতে হবে, তোমাকে প্রচুর বড় হতে হবে। স্কুল পেরিয়ে কলেজ শেষ করতে হবে, আর কলেজ পেরিয়ে সোজা বিয়ের আসরে। তার মধ্যে তোমাকে প্রচুর বড় হতে হবে, কেউ যাতে ছোট বলতে না পারে ততটা বড় হতে হবে তোমার, বুঝেছ? আয়ানের হুটহাট খাপছাড়া কথায় মুহূর্তে বোকা চোখে তাকায় মায়া। আয়ানের কথাগুলো যে বোধগম্য হলো না তা মায়ার বোকা দৃষ্টিতে স্পষ্ট। এই মুহূর্তে কি বলবে আয়ানকে সেটাই অস্পষ্ট মায়ার মাথায়। মায়াকে নিজের দিকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকাতে দেখে তৃপ্তিটা নিয়ে আবারও বলল আয়ান, এই তো গুড গার্ল, এভাবেই ঢ্যাপ ঢ্যাপ করে তাকাবা বুঝলা? তোমার তাকানো আমার শান্তি। তাই বেশি না, সকাল বিকাল দুপুর তিনবার নিয়ম করে তাকালেই হবে। আমার আপাতত এতটুকুতেই চলবে, আমি আবার ধৈর্যশীল মানুষ, স্বল্পতে চলবে, তবে সেটা সামরিক সময়ের জন্য। তারপর আমার আর অনেক কিছু চাই, আমার সেই চাওয়াগুলো আমি পরে দেখে নিব। আপাতত তুমি নিয়ম করে তিনটা বেলা তাকাও, সেটাই কম। কথাগুলো বলতে বলতে গাড়ি থামে মায়ার স্কুল গেটের সামনে। মায়া নড়চড় নেই। মায়ার কথা অবাক হয়ে হা করে তাকিয়ে আছে সেই দিকে। আয়ানকে বিগত দিনে চেনার পর থেকে কখনো এমন খাপছাড়া আচরণ করতে দেখেনি মায়া। আজই প্রথম আয়ান যে এতটা প্রাণবন্ত জানা নেই মায়ার। কখনো এতটা সময় দেয়নি আয়ানকে সে নিজে।
সাথে। কথা বলেনি কখনো, দু একটা কথা বেশি। আয়ান মায়াকে নিজের দিকে তাকাতে দেখে ড্রাইভিং স্টিয়ারিংয়ে মাথা ঠেকায় এক দৃষ্টিতে মায়ার দিকে তাকিয়ে থেকে হুট করে আবেগী মনে ভাব খানিকটা প্রকাশ করে আহত সুরে বলে উঠল, তোমার স্কুল ছুটি কয়টায়? মায়া ঘাড় ঘুরিয়ে তাকায় আয়ানের দিকে। হৃদের ভয়ে আয়ানের সাথে নিজের কথা আর টানতে পারছে না, তাই এক বাক্যে বলে উঠে, জানি না। আয়ান মায়ার বদলিত ভয়ার্ত দৃষ্টি দেখে কপাল কুঁচকে তাকায় সেদিকে। মেয়েটা অল্পতে ভয় সিটিয়ে যায়। বিষয়টা মোটে আয়ানের পছন্দ হচ্ছে না। অকারণে এতটা ভয় কিসের? আয়ান জোরাজুরি করতে চায় না মায়ার সাথে, তাই মায়াকে সময় দিচ্ছে। কিন্তু মায়া যে হারে আয়ানকে হুটহাট ভয় পাচ্ছে, এতে করে আয়ান মায়াকে ভয় নয়, বরং উঠিয়ে নিয়ে বিয়ে করে বসবে ভয় ভাঙানোর জন্য। মায়ের ভয়াত্মক দৃষ্টি আয়ানকে কষ্ট দেয়, সেটা কিভাবে বোঝাবে এই মেয়েটাকে? সে কি আদৌ কখনো বুঝবে তার কষ্ট? আয়ান সহজ হয়। হুটহাট দৌড় লাগায় মায়া। আয়ানকে পাশ কাটিয়ে দৌড়ে চলে যেতেই পিছন থেকে মায়ের একটা হাত শক্ত করে ধরে আয়ান। মায়া চমকে উঠে দ্রুত পিছনে ঘুরে তাকায়। নিজের হাতটা ছাড়ানোর চেষ্টা না করে বরং আশেপাশে তাকাচ্ছে হৃদ আছে কিনা সেটা দেখতে। আয়ান সন্দেহ দৃষ্টিতে তাকায়, বুঝতে পারে মায়া ভয়ের কারণ। মায়া আয়ানকে নয়, বরং বিশেষ কাউকে ভয় পাচ্ছে, যার কারণে আয়ানের সাথে সহজ হতে পারছে না মায়া। কিন্তু সে কে? কাকেই বা এতটা ভয় পাচ্ছে মেয়েটা? মায়াকে তো সারাক্ষণ চোখে চোখে রাখছে আয়ান। কোনো ছেলেকে আশেপাশে ঘেঁষতে দেয় না সে। তাহলে অবশ্য মায়ের আশেপাশে কোনো ছেলেকে আজ পর্যন্ত ঘেঁষতে দেখেও নি আয়ান। সবসময় মায়া কেমন একটা অদৃশ্য সিকিউরিটি বেড়া জালে থাকে। আয়ান ভাষ্যমতে আরাফ খান দিয়ে রেখেছে সেই সিকিউরিটি মায়ার জন্য। আয়ান কথা বলছিল আরাফ খানের সাথে। তিনি বলেছেন মায়ার সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা হবে না, তিনি আছেন। তারপর আয়ান মায়াকে চোখে চোখে রাখে সব সময়। কিন্তু সবাই এই সব কিছু পরও কি কোনো কিছু আছে যেটা মায়াকে ভয় দিচ্ছে? সময় সময় কোনো কিছু কি তাকে চোখের আড়ালে বয়ে গেছে? সেটা চোখ পড়ল না কারুরই। মেয়েটা কাকে এতটা ভয় পাচ্ছে? কে সে? আয়ান সন্দেহের পূর্ণতা নিয়ে ভরাট গলায় বলল, কি সমস্যা? কাকে খুঁজছ তুমি? মায়া নীরব। আয়ান পুনরায় একই প্রশ্ন করে বলল, কি হলো বলো, কাকে খুঁজছ তুমি? আমার কাছে আসতে তুমি কি কাউকে নিয়ে ভয় পাচ্ছ মায়ু? মায়া এবারও নীরব। আয়ান সেদিকে কপাল কুঁচকে তাকিয়ে থাকে। মায়া নিজের হাতটা ছাড়ানোর চেষ্টা করে ধীর কণ্ঠে বলল, আমি স্কুলে যাব, ছাড়ুন আমাকে।
আয়ান কিছু একটা ভেবে হাতটা ছেড়ে দেয়। মায়া বিনা বাক্য ব্যয়ে দ্রুত সেখান থেকে প্রস্থান করতে নেয়, কিন্তু তার আগেই আবারও মায়ার হাত চেপে ধরে আয়ান। মায়া আঁতকে উঠে সাথে সাথে পিছনে ফিরে আবারও তাকায়। আয়ান আহত দৃষ্টিতে তাকায়। মায়ের আতঙ্কিত মুখপানে স্বাভাবিক হওয়ার চেষ্টা করে বলল, ছুটির পর আমি তোমাকে নিতে আসব, কোথাও যাবে না, আমার অপেক্ষা করবে, কেমন? যাব না আমি আপনার সাথে, যান তো আপনি, ছাড়ুন হাত। কথাটা বলেই মায়া আয়ানের হাতটা ছাড়িয়ে প্রাণপণ দৌড় লাগায় স্কুল গেটে ধরে। আয়ান পিছন থেকে আহত দৃষ্টিতে তাকিয়ে থাকে মায়া যাওয়ার দিকে। হুটহাট মায়া কিরূপ পরিবর্তন বিষয়টি আয়ানের ওপর জোরালোভাবে প্রভাব ফেলেছে। এই বিষয়টা কবে বুঝবে এই মেয়েটা? আয়ান দীর্ঘশ্বাস ফেলে গাড়ি নিয়ে প্রস্থান করে সেখান থেকে।